শেখ হাসিনাকে দেশে ফেরাতে জয় বাংলা ব্রিগেডের পরিকল্পনা ও কার্যক্রম নিয়ে বিস্তারিত চার্জশিট দিয়েছে সিআইডি। অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত ও গৃহযুদ্ধের ষড়যন্ত্রের অভিযোগে দায়ের করা মামলায় মোট ২৮৬ জনকে আসামি করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে তদন্ত কর্মকর্তা ও সিআইডির সহকারী police super Mohammad Enamul Haque chargesheet দাখিল করেন। আদালত চার্জশিট গ্রহণ করে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন এবং গ্রেপ্তারের অগ্রগতি জানাতে আগামী ১১ই সেপ্টেম্বর দিন ঠিক করেন। চার্জশিট অনুযায়ী ২০২৪ সালের ১৯ ডিসেম্বর অনলাইনে জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৫৭৭ জন। মিটিংয়ে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সমন্বয়ে গঠিত এই ব্রিগেডকে শেখ হাসিনা আন্দোলনের প্রস্তুতি নিতে এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কর্মসূচি চালাতে নির্দেশ দেন। যুক্তরাষ্ট্র প্রবাসী আওয়ামী লীগ নেতা ডক্টর রাব্বি আলমের নেতৃত্বে কিভাবে সারা দেশে ব্রিগেডের কাঠামো গড়ে উঠেছে এবং কোন জেলার দায়িত্বে কে আছেন তা নিয়েও সেখানে আলোচনা হয়। মিটিংয়ে দায়িত্বপ্রাপ্তরা সশস্ত্র প্রশিক্ষণ ও মাথায় কাফন বেঁধে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ নেন। চার্জশিটে বলা হয়, মিটিং পরিচালনা করেন ডাক্তার রাব্বি আলম। সভাপতির বক্তব্যে শেখ হাসিনা অভিযোগ করেন, বর্তমান সরকার আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যার পরিকল্পনা করেছে এবং এক্ষেত্রে উপযুক্ত জবাব দিতে হবে। রাব্বি আলম মিটিংয়ে সশস্ত্র যুদ্ধের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফেরানোর কথা বলেন। বিভিন্ন জেলার নেতারা নিজেদের ভূমিকা ব্যাখ্যা করেন। উজিরপুরের সাবেক চেয়ারম্যান হাফিজুর রহমান ইকবাল রক্ত ও জীবন দেওয়ার শপথ নেন। বরিশাল উপজেলা vice chairman advocate Mahbubur Rahman Madhu জীবনের বিনিময়ে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আনার অঙ্গীকার করেন। তৃণমূল জাতীয় শ্রমিক লীগের পারভেজ খান ইমন ভবিষ্যৎ গেরিলা যুদ্ধের ঘোষণা দেন। রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত আজিদা পারভিন ও বরগুনা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান রূপক জানান, ৬৪ জেলায় কার্যক্রম চলছে এবং নির্দেশ পেলেই যুদ্ধে নামবেন। সিআইডির প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা মিটিংয়ে বর্তমান সরকারকে উৎখাতের প্রস্তুতি নিতে নির্দেশ দেন এবং অংশগ্রহণকারীরা গৃহযুদ্ধের মাধ্যমে তাকে প্রধানমন্ত্রী বানানোর অঙ্গীকার করেন। এতে পেনাল কোডের ১২১, ১২১ ক ও ১২৪ ক ধারায় রাষ্ট্রদ্রোহ অপরাধ সংঘটিত হয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে। এই ধারাগুলোর শাস্তি মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন কারাদণ্ড ও জরিমানা পর্যন্ত হতে পারে এবং এগুলো জামিনযোগ্য বা আপোষযোগ্য নয়। মামলায় ২৮৪ জন সাক্ষী করা হয়েছে, যাদের সবাই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। রাষ্ট্রপক্ষের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ শামসুজ্জোহা সুমন জানান, শেখ হাসিনা দেশত্যাগের পরও নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন এবং অনলাইনে নির্দেশনা দিয়ে বর্তমান সরকারকে উৎখাতের চেষ্টা করছেন। রাষ্ট্রপক্ষ সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে কাজ করবে।
2025 সালের 27 মার্চ সিআইডির সহকারী পুলিশ সুপার মোহাম্মদ এনামুল হক শেখ হাসিনা সহ 73 জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলাটি দায়ের করেন। তদন্ত শেষে ওই 73 জনের মধ্যে 30 জনকে রেখে এবং আরও 256 জনকে যুক্ত করে মোট 286 জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়। 43 জনের পরিচয় নিশ্চিত না হওয়ায় তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।